এই যে বন্ধুরা দেখো, এখানে একটা কদবেল গাছ আছে, আমি দেখতে এসেছি পড়ে আছে নাকি। পোড়াবো এই মানে গাছ পাকা বেলগুলো খেতে দারুণ লাগে। এই দেখো একটা পড়ে আছে, এই যে দেখো একটা কুড়িয়ে পেয়েছি, এখনো থাকবে গাছটা দেখেছো। আর আমার দিদি বলছিল এখানে অনেক সাপ আছে, তো দেখে শুনে যেতে হবে, ভিতরে ভিতরে অনেক বেল পড়ে থাকবে। ওই দেখো একটা দেখতে পেয়েছি ওখানে একটা। এই যে দেখো আমি এসে দুটো বেল পেয়ে গিয়েছি। তো আমি এই গাছতলাতে আরো খুঁজবো। আমার এই গাছ পাকাগুলো খেতে ভালো লাগে, আর কিনে আনে ওগুলো অতটা ভালো লাগে না খেতে। দেখো খুঁজছি, এখনো পর্যন্ত পাইনি। দুটো পেয়েছি, ওই দিকটায় মনে হচ্ছে এক পিস আছে। হুম, ওই সাইডে একটা আছে। এই দুটো আছে গো, দুটো দুটো। এখানে দেখো তিনটে বেল পড়ে আছে, এখানে একটা, এদিকে দুটো পড়ে আছে। আর এই যে দেখো আমি কুড়িয়ে নিচ্ছি। সকালবেলায় যে আমি এতগুলো বেল পাচ্ছি না, আমার খুবই আনন্দ হচ্ছে। এই যে দেখো, এই যে আমি কতগুলো বেল পেয়ে গিয়েছি দেখো, আমি পাঁচটা বেল পেয়ে গিয়েছি। আরো খুঁজবো, এখনো আবার একটা পড়ে আছে। এই যে দেখো, এই যে এই দেখো, এটা একটু সাইজে ছোট আছে। আমি এগুলো চাদরের ভিতরে নিয়ে নিই, হাত থেকে পড়ে যাবে। সামনে পুকুর আছে, পড়ে গেলি গড়িয়ে চলে যাবে জলের মধ্যে, আর পড়াতে পারবো না। এই যে দেখো, তো জলের মধ্যে একটা দেখতে পাচ্ছি, কিন্তু এটা কতকার আমি জানি না, আজকেকার না কদিনকার। এই যে দেখো আরেকটা পড়ে আছে, এটাও ছোট। এই যে দেখো, কিন্তু এটা পোকা, ভালো নয়, ভেতর ফাঁকা। ফেলে দিলাম। কিন্তু এই দিকটা আরেকটা দেখলাম, ওই যে ওইখানটা আছে, আমি ওই দিকটা ঘুরে যাই। এইখানটা কোথায় দেখলাম ভুলে গেছি। এই যে দেখো, অনেক বন তো, তাই ঠিক করতে পারছি না। এই যে এদিকে এখন একটা পড়ে আছে, এটাও পোকা, এটাও ভালো নয়। কিন্তু আর আছে, আর খুঁজতে পারছি না, অনেক বন। আর এগুলো নাইটিটা কাঁটায় আটকে আছে, কাঁটা গাছ এখানে।
সকালবেলায় যে আমি এতগুলা বেল পেয়ে গেছি, আমার খুব আনন্দ হচ্ছে, কারণ আমি এগুলো খেতে খুব ভালোবাসি। এইদিকে একটা আছে, এটা ভালো না কি আমি বুঝতে পারছি না, দেখে যাও। এই যে দেখো বন্ধুরা, এই ভেতরে এখন একটা আছে ছোট, এটাও নিচ্ছি, কিন্তু এটাও সেই দেখে মনে হচ্ছে পোকা। এই যে দেখো এটা ভালো। দেখো বন্ধুরা চারিদিকে কত কুয়াশা এসছে, আর আমি এসেছি মাঠের মাঝখানে, মানে মাঠের সাইডেই গাছটা আছে। আমি এখানে বেল কুড়াতে এসেছি, আর গাছটা দেখো কত বড়, আর গাছটায় অনেক বেল আছে। আমি তো জানতাম না যে এখানে বেল গাছটা আছে, আমার দিদি বললো, কারণ আমি কালকে এসে দেখলাম ওদের বাড়িতে একটা বেল আছে। আমি বললাম এগুলো কোথায় পেলি? ও বললো এখানে গাছ আছে, কুড়িয়ে এনেছে। আমি তাহলে আজকে সকালে আমিও যাবো। আমি আর এইদিকে খুঁজছি যে কোথায় পড়ে আছে। ওই একটা ভিতরে আছে, ওটা আমি আনতে পারবো না, তুমি যাও। ওরে বাবারে কি ঠান্ডা, কানে টুপি বেঁধে আসিনি, প্রচুর ঠান্ডা করছে। আর দেখো সোয়েটারও পরিনি, শুধু চাদরটা নিয়ে চলে এসেছি। ফাইনালি দেখো আমি কতগুলো কদবেল পেয়ে গেছি। আর এগুলো পরিষ্কার আছে বলে এগুলো চাদরের মধ্যে নিয়েছি, আর এটা ছাই মাটি লেগে আছে বলে এটা আমি হাতে রেখেছি। এগুলো বাড়ি গিয়ে আগে ধুয়ে রেখে দেবো, তারপরে একটু বেলা হবে, এখন তো সকাল, তারপরে এটা মেখে সবাই মিলে খাবো। কে কে পছন্দ করো চলে আসো আমার সাথে বেল খাবে তো। আর এই ছাই মাটিটা আমি নিচ্ছি না, এই যে দেখো পরিষ্কার করে নিয়েছে, তাও কিন্তু আমি এটা চাদরের ভেতর নিলাম না। ফাইনালি আমার বেল মাখা হয়ে গেছে। দেখো এইটার মধ্যে বেলটা আমি মাখিয়েছি, লবণ, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর একটু কাসুন্দি দিয়েছি, অল্প কাসুন্দি দিয়েছি, দিয়ে এটা মেখেছি। খেতে যা লাগছে না, দারুণ লাগছে।